আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র, এটি হচ্ছে লেকচার পাবলিকেশনের প্রশ্ন। আমরা আলফাতাহ পাবলিকেশনের প্রশ্ন এবং উত্তর অলরেডি আপলোড করে দিয়েছি, যারা পাননি অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, ওইখান থেকে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে লেকচার পাবলিকেশনের প্রশ্ন এবং উত্তরগুলো দিয়ে দিচ্ছি। শুরুতেই বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করা। আর আপনার কোনো সহপাঠী থাকলে অবশ্যই তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো চলুন বন্ধুরা, আমরা উত্তরগুলো দেখে নেই। বন্ধুরা, আমরা এক নং প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। এটি হচ্ছে আমাদের fill in the blank with the word of the box. এটি হচ্ছে আমাদের জন্য উইথ ক্লো আর কি, শূন্যস্থান পূরণ করব। উত্তরগুলো আমরা দেখে নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আপনারা আপনাদের গাইড থেকে অবশ্যই মিলিয়ে নেবেন, আমাদের সাথে নাও মিলতে পারে, তবে আমরা আমাদের মতো অ্যান্সার দিলাম। এটা হচ্ছে দুই নাম্বার টেবলের অ্যান্সারগুলো, অবশ্যই এটি খাতায় লিখে অবশ্যই শিখে নেবেন, এটা হুবহু কমন পড়বে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটা হচ্ছে তিন নং প্রশ্নের উত্তর। এখানে সুইটেবল ওয়ার্ড ভার্ব ব্যবহার করতে বলছে, সরি ভার্বগুলো আমরা ব্যবহার করে দিলাম। আপনারা এটা অবশ্যই শিখে নেবেন। আমরা এবার চার নং প্রশ্নের উত্তরটা একটু দেখে নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটা হচ্ছে চার নং প্রশ্নের উত্তর। এটা হচ্ছে আমাদের ন্যারেশন পরিবর্তন। আমি আগেই বলে রাখি, আপনারা আপনাদের লেকচার গাইডে অবশ্যই উত্তরগুলো মিলিয়ে নেবেন, কারণ আমাদের সমাধান আর ওদের সমাধান আলাদা হইতে পারে, তবে অ্যান্সার কিন্তু সেমই। তবে চেষ্টা করবেন এই লেকচার গাইড থেকে মিলিয়ে নেওয়ার জন্য, না পেলে আমাদের এগুলো শিখে নেবেন। বন্ধুরা, এটা হচ্ছে পাঁচ নংয়ের উত্তর। পাঁচ নংয়ে ছিল চেঞ্জিং সেন্টেন্স, আমরা সেন্টেন্সগুলো এখানে রূপান্তর করে দিয়েছি। শেষের সারি যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পরিবর্তন করা। দুইটা সেন্টেন্স দেওয়া আছে, যে কোনো একটি লিখলেও চলবে আপনার ইচ্ছে মতো। তো চলুন আমরা ছয় নংয়ের অ্যান্সারগুলো দেখে নেই। বন্ধুরা, এটা হচ্ছে ছয় নংয়ের অ্যান্সার। এটা হচ্ছে capitalization letter and punctuation mark. তো এখানে আমরা ছয় নংয়ের অ্যান্সারটা দিয়ে নিয়েছি, অবশ্যই আপনারা শিখে নেবেন, এখান থেকে ভালোভাবে শিখে নেবেন, হুবহু কমন আসবে আমাদের প্রশ্নগুলো। ছোট্ট একটা অনুরোধ থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। এখন আমরা রাইটিং পার্টগুলো দেখে নেব। বন্ধুরা, অবশ্যই রাইটিং পার্টগুলো ভালো করে শেষ করবেন আর আমাদের সঙ্গেই থাকবেন, আর পরীক্ষা ভালোভাবে দিবেন। কেমন হয়েছে আপনাদের পরীক্ষা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।